বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদেরকে এক কয়েক ফোঁটা তেল দিয়ে ডিম পরোটার একটা রেসিপি তোমাদেরকে দেখাবো। দুটো ডিম দিয়ে, মাত্র দুটো ডিম দিয়ে দশখানা পরোটা কী করে আমরা বানাবো সেটা তোমরা দেখো। আর একদমই অল্প তেল দিয়ে। এখানে আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি, ছোটো বাটির দু বাটি, তোমরা তোমাদের মতন নেবে। এরপরে এর মধ্যে আমি একটু নুন মিশিয়ে নিলাম। নুন মিশিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি রিফাইন তেল দিয়ে দেব, চামচ মতন রিফাইন তেল দিয়ে। এবার আমি এর সঙ্গে এক চামচ বন্ধুরা ঘি দিয়ে দেব। ময়মে এই ঘিটা যদি দেয়া হয় পরোটার টেস্টটা অনেকটা বেড়ে যায়। তার জন্য আমি তেলের সঙ্গে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মেখে যখন এরকম মুঠো হয়ে আসবে এই সময় অল্প অল্প করে জল দিয়ে একটা ডো, ময়দার ডো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি মেখে মোটামুটি একটা ডো বানিয়ে নিয়েছি। এরকম এরকম টাইপের নরম তৈরি হবে। খুব ভালো করে মেখে নিলে রেস্টে রাখারও খুব একটা প্রয়োজন হবে না। এরপরে দেখো আমি দুটো ডিম নিয়েছি। দুটো ডিম নিয়ে ডিম দুটো ফাটিয়ে একটা বাটির মধ্যে এর সঙ্গে একটু দিয়ে দিলাম নুন, আর দেব একটু হলুদ, একটু কালারটা, পরোটার একটু কালারটা হওয়ার জন্য। আর বন্ধুরা, তোমরা এখানে লঙ্কার গুঁড়ো দিতে পারো, আমি দেইনি। অনেক সময় হয় না যে ঘরে দু তিনটে ডিম রয়েছে, কিন্তু সবাই সবার জন্য পরোটা ভাজতে গেলে দু তিনটে ডিম দিয়ে কিভাবে করা যায়, তখন এইভাবে করলে পরে বন্ধুরা ডিমেরও গন্ধটা পাবে সবাই, আর পরোটাটা বেশ সফটও হবে, খেতেও ভালো লাগবে। সেভাবেই আমি করেছি। দেখো রুটিটাকে এভাবে বেলে নিয়েছি ময়দা দিয়ে। ময়দা দিয়ে বেললে একটু বড় রুটির মতন তৈরি হয়, নইলে তেল দিয়ে বেললে সবসময় এত বড় করে বেলা যায় না। তো মোটামুটি একটু পাতলা রুটির মতনই বেলে নিয়েছি। তোমরা আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক দিও। লাইকটা দিয়ে তোমরা দেখো, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগলো। আর নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
পরোটাগুলো এভাবে আমি দশখানা পরোটা বেলে নিয়েছি, এরকম রুটির আকারে তৈরি করে নিয়েছি। এবার সরাসরি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে একটা রুটি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো এপিট ওপিট করে ভালোভাবে সেঁকে নিচ্ছি। একটু যখন ফুলে উঠবে, সামান্য ফুলে উঠবে, যখন দু পিঠ মানে মোটামুটি ভাজা হয়ে যাবে, সেঁকা হয়ে যাবে, সেই সময় আমি ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটার থেকে আমি অল্প অল্প করে দু পিঠেই আমি দেব, ডিমের প্রলেপটা দেব। দেখতে থাকো তোমরা, দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলে উঠছে রুটিটা। এবার আমি এখান থেকেই ডিমের প্রলেপ নিয়ে কিছুটা, হ্যাঁ বন্ধুরা, দুটো ডিম দিয়ে আমার দশখানা পরোটা তৈরি করা হয়ে গেছে। একদম নরম আর একদমই দেখো কয়েক ফোঁটা তেলই লাগবে একটা পরোটা তৈরি করতে, খুব বেশি তেল লাগবেও না। খুব সুন্দর তৈরি হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু নরম তৈরি হয়েছে। দেখো একদম ফুলে উঠেছে। তোমরা এভাবে বাড়িতে তৈরি করে দেখো, ডিমেরও গন্ধ পাওয়া যাবে, অথচ অল্প খুব অল্প তেলেই দশখানা পরোটা তৈরি হয়ে যাবে। তোমরা যে কোনো কিছুর সঙ্গে, যে কোনো তরকারির সঙ্গে বা এরকম পেঁয়াজ দিয়ে তোমরা খেতে পারো, সস দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে পারো। খুব সুন্দর হয়েছে পরোটাগুলো খেতে। বন্ধুরা তোমরা এভাবে তৈরি করে দেখো, যদি অনেক সময় ডিম কম থাকলে এভাবে তৈরি করে নেওয়া যায়।